হ্যালো বন্ধুরা, welcome to মিষ্টি সিরিজ, যেখানে আমি বিভিন্ন রকমের মিষ্টির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা হলো সেই সিরিজের পার্ট 9 অ্যান্ড 10। আজকে আমি দুটো মিষ্টি বানিয়ে দেখাবো, বেসনের লাড্ডু এবং বরফি। তাহলে আর দেরি না করে চলো রান্নাটা স্টার্ট করি। প্রথমে গ্যাসে একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে 250 গ্রাম মতো জল দিলাম। এরপর চিনি দিলাম। এখানে 1 কেজি চিনি রয়েছে। আমি একটু বেশি পরিমাণেই বানাবো, তাই চিনি আর জলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলাম। তোমরা যেরম বানাবে সেই মতো চিনির রস করো। ফ্লেমটা হাইতেই রেখেছি, কন্টিনিউ হাই ফ্লেমে রেখে চিনিটা গলাচ্ছি। চিনি গলিয়ে একদম শুকিয়ে নেব, সেটা তোমরা বুঝতে পারবে কতটা শুকাবো। আর কিছুক্ষণ পরপরই এভাবে হাতাটা নাড়িয়ে দিচ্ছি, যাতে চিনির নিচের পোর্শনটা ধরে না যায় বা পুড়ে না যায়। দেখো কিছুক্ষণ পরপর কন্টিনিউ নাড়ছি, একদম মোটা করব রস, প্রায় শুকিয়েই নেব। যত স্টেপ এগোবে তোমরাও প্রসেসটা বুঝতে পারবে। আর হ্যাঁ, জলের পরিমাণ কিন্তু স্টার্টিংয়েই কম দিও, নাহলে চিনি গলতে অনেক সময় লেগে যাবে, মানে একদম শোকাতে অনেক সময় লেগে যাবে। তাই ফার্স্টে জলের পরিমাণটা অল্প দিও, যদি কম পরিমাণে রস তৈরি করো। আমাদের এই চিনির রসটা শোকাতে প্রায় ধরো ওই 30 থেকে 35 মিনিট সময় লেগেছে। আমি একদম মিষ্টির দোকানের মতো মিষ্টিটা বানাচ্ছি, তাই তোমরাও কোনো স্টেপ মিস করো না। যদি একদম মিষ্টির দোকানের মতো মিষ্টিটা চাও। 30 থেকে 35 মিনিট পর গ্যাস অফ করে নামিয়ে নিলাম এই রসটা। এবার সেই আগের দিনের মতো যেরকম বরফি শুকিয়েছিলাম ঠিক একইভাবেই রসটা শোকাবো। এরকম করলে রসটা আস্তে আস্তে শুকিয়ে ঘন হবে। দেখো কীরকম ঘন হচ্ছে। আর হ্যাঁ, এই মিষ্টিটা কিন্তু আমি রাখি বন্ধনের আগেই করেছি। এখানে আমি, মা আর আমার মামা তিনজন মিলেই বানাচ্ছি। বেশ ভালো লাগে আমারও বাড়িতে নিজের হাতে মিষ্টি তৈরি করে খেতে, টেস্টও দারুণ হয়। কিন্তু হ্যাঁ, যদিও এই বানানোর ডাইরেকশনটা আমার মা দিচ্ছে, তাও একটু কন্ট্রিবিউশন তো আমারও আছে বলো। যাই হোক, চিনিটা এরকম গ্লাসে প্রেস করে করে গুঁড়ো করে নিলাম। এই চিনিটা গ্লাসে এরকম দিয়ে প্রেস করে নিলাম। বেশ একটু গরম অবস্থাতেই ঘোরাচ্ছি গ্লাস দিয়ে। তারপর ছেঁকে নিলাম। তারপর চেলে নিলাম এরকম একটা বড় ছাঁকনি দিয়ে। এই দেখো গুঁড়ো চিনি হয়ে গেল। হ্যাঁ, তোমরাও চাইলে বাইরে থেকে এরকম গুঁড়ো চিনি আনাতে পারো, কিন্তু একটু অন্যভাবে এই চিনিটা করলাম। চিনিটা কিন্তু গরম অবস্থাতেই এই প্রসেসটা করব। গুঁড়ো করা বা ডাস্ট করা যাই বলো না কেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর প্রসেসটা ঠিকভাবে হবে না, তাই গরম অবস্থাতেই করছি। আর দানা দানা যে চিনিগুলো থাকবে সেগুলো না ফেলে অন্য রান্নাতে ইউজ করে নেব। নেক্সট আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ ঘি নিলাম। ওই ধরো 200 গ্রাম ঘি দিলে 100 গ্রাম রিফাইন তেল দিয়েছি কড়াইতে। জাস্ট একটা এক্সাম্পল দিলাম মাপটার।
এরপর ছোলার বেসন নিয়েছি। ছোলার বেসন নিয়ে সেটা কড়াইয়ের গরম তেলে ঢেলে দিলাম। ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ আবার মেশাচ্ছি। বেসনটা ঘিতে ভাজছি। তোমরা যারা ঘি বেশি পছন্দ করো না তারা অল্প পরিমাণেও ঘি দিতে পারো, তাহলে ঘিয়ের ফ্লেভারটাও আসবে মিষ্টিতে। মিষ্টিটা খাবার সময় ঘিয়ের ফ্লেভারটা বুঝতে পারবে। আর মিডিয়াম ফ্লেম রেখেই বেসনটা মেশাচ্ছি। এটা খুব বেশি না, ওই 5 মিনিট পর নামিয়ে নিলাম। যখন বেশ একটা সুন্দর ঘিয়ের গন্ধ বেরিয়ে আসবে তখনই নামিয়ে নেব। সে তোমরা বানানোর সময় বুঝতে পারবে। খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাবে। 5 মিনিট পর গ্যাস অফ করে এটা ঠান্ডা করে নিচ্ছি। আমি এখানে ফ্যান চালিয়ে ঠান্ডা করছি আর মেশাচ্ছি এমন। তারপর গুঁড়ো চিনি দিলাম। ধরো 300 গ্রাম বেসন দিলে 500 গ্রাম গুঁড়ো চিনি দিয়েছি। আবার যারা একটু বেশি মিষ্টি পছন্দ করো তারা আর একটু বেশি পরিমাণ চিনিটা অ্যাড করতে পারো, কিন্তু খুব বেশি দিও না চিনি। একটা দুটো হয়তো ফার্স্টে খেতে ভালো লাগবে, কিন্তু তারপরে আর ভালো লাগবে না তেমন। তাই যেরম মাপের উদাহরণ দিলাম সেরম করলে মিষ্টি খেতে দারুণ লাগবেই। এরপর ঘিয়ে ভাজা বেসন আর চিনিটা ভালো করে মেশাচ্ছি। অল্প এতে ফুড কালার দিলাম, বাট তোমরা যারা এটা পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। দুটো ইনগ্রিডিয়েন্টস যাতে সমানভাবে ভালোভাবে মেশে তাই বারবার মেশাচ্ছি। বেশ যতক্ষণ না ভালোভাবে পাকটা মিশছে ততক্ষণ মেশাবো। এই সময় কিন্তু খুব গরম রয়েছে, একটু হাওয়ায় ঠান্ডা হয়ে যাক, তারপর লাড্ডুর শেপটা করব। হাত দিয়ে দেখে নিচ্ছি যে পাকটা ঠিক হয়েছে কিনা। তারপর কিছুটা পরিমাণ তুলে একটা কাঠের পাটায় রাখলাম। ফার্স্টে বরফির শেপটা করব। গরম থাকা অবস্থাতে শেপটা করলে ভালো হবে। গরম অবস্থাতেই এরম কিছুটা পরিমাণ নিয়ে চারিদিকে স্কেলের সাহায্যে চৌকো করছি। বারবার ওপরে প্রেস করছি যাতে কোনো গ্যাপ না থাকে। দেখো ওপর পোর্শনটা এক লেভেলে রেখেছি, কোনো পোর্শন বেশি বা কম নেই। যখনই আমি বা মামা গিয়ে একটু ভুল করছি তখনই মা এসে ঠিক করে দিচ্ছে। শিখছি তো বলো, স্টার্টিংয়ে তো একটু আধটু ভুল হবেই। তারপর রাংতা পাতা লাগাচ্ছি। যখন রাংতা পাতা লাগাবে যাতে হাতে কোনো জল না থাকে, তাহলে কিন্তু হাতেই আটকে যাবে রাংতা পাতাটা। তাই এরম কাগজ দিয়ে লাগিয়ে দিলাম, আর হাতেও লাগলো না। এবার বরফির যেরকম সাইজ করে কাটা হয় তেমন কাটছি, ট্রায়াঙ্গেল মতো। যখন এটা ঠান্ডা হবে তখন মিষ্টিটা একটু শক্ত হয়ে যাবে। এখন একটু গরম রয়েছে তাই একটু নরম নরম ভাব আছে। এখানে একটু বরফির ওপরে ফুড কালার দিয়ে একটু ডিজাইন করলাম। আর একটা জিনিস, তোলার সময় ছুরি দিয়ে তুলছি, না হলে ভেঙে যাবে। কাজু বরফি তৈরি। এবার লাড্ডুটা করব। মিষ্টির পাকটা একটু ঠান্ডাও হয়ে গেছে। লাড্ডুর জন্য এরকম গোল গোল করছি, একটু মিডিয়াম সাইজই রাখছি, দেখতে বেশ ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। পেস্তা জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর ছোট করে কেটে নিচ্ছি গার্নিশ করার জন্য। দেন লাড্ডুর ওপরে একটু ফুড কালার লাগিয়ে দিয়ে তার ওপর পেস্তা কুচি দিলাম। লাড্ডুও তৈরি। আজকে রান্না রেডি, লাড্ডু আর কাজু বরফি। একদিকে লাড্ডু আর অন্যদিকে কাজু বরফি। রান্না ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।